বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে কিছু লেভেল লাইট নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন এই যে লেভেল লাইটগুলো, এগুলো হচ্ছে আপনার dot bar level light. আমি ছোটোবেলায় দেখছি বা আমিও চালিয়েছি, আমার আব্বার আমলে দেখতাম যে ওই যে ডাব্লু সিস্টেমের, হ্যাঁ, এই সাইড ওই সাইড দৌড়ায় যায়, আবার জ্বলতে জ্বলতে যায়, পিছন থেকে লিপতে লিপতে যায়, হ্যাঁ, জলে নেবে এরকমের। আর বর্তমানে বেশিরভাগ লেভেল তো থাকে হচ্ছে এইভাবে জাস্ট আপ ডাউন করবে, আর ওইটা হচ্ছে ডট বার সিস্টেম, মানে কিছু দূর উঠবে, ধরুন তিনটে বাল্ব, তিনটে বাতি লাইট উঠে গেলে ভিতর এখান থেকে একটা অফ হয়ে যাবে, আবার এখান থেকে একটা জ্বলবে, আবার আরও বেশি যদি গেইন থাকে তাহলে উপর থেকে আর একটা জ্বলবে, নিচে থেকে আর একটা কমবে, এরকম ডট বার যেটাকে বলি। তো এই লেভেল লাইটগুলো আসলে আমার কাছে ছিল না বেশ দিন, তো লেভেল লাইটগুলো আসছে, আমি নিজেও ব্যবহার করি, অনেক সুন্দর। তো যারা আপনাদের যদি এরকম লেভেল লাইট লাগে আমার কাছে সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলোর দাম 190 টাকা করে, বর্তমানে দাম বেশি, আগে হয়তো আপনার 150 টাকা ছিল, 30-50 টাকা ছিল, কিন্তু এখন আপনার আসলে দাম বেড়ে যাওয়ার কারণে একটু আমাদের বাড়িয়ে নিতে হচ্ছে বাধ্যতামূলকভাবে। তো আমার কাছ থেকে নিলে এগুলো আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক পিস 5 পিস যা লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ। প্রতি এক পিসের দাম ধরা হবে 190 টাকা। আর আপনি যদি হোম ডেলিভারিতে নিতে চান অবশ্যই আপনার নাম, ঠিকানা, নাম্বার, থানা, জেলা, কোন গ্রামে বা কোথায় যাবে লোকেশন দিতে হবে, লিখে দিবেন। এবং অবশ্যই 110 টাকা প্রথমে আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি হাতে মাল পেয়ে রাইডার গেলে আপনি হোম ডেলিভারি যখন যাবে আপনি মাল দিয়ে দিবেন। এবং অবশ্যই আপনাকে চেক করে দেবো, এবং যখন আপনাকে এটা চেক করে দেওয়া হবে তখন এই পলিটা কিন্তু দিতে পারবো না, কারণ এটা এই মুহূর্তে ইনটেক অবস্থায় আছে। তো দেখুন, আমি একটা লেভেল লাইট খুলছিলাম, এই যে এটা আমি খুলছি, এখন এটা তো প্যাকিং করা নাই, নতুন করে আমি প্যাকিং করব না। তো চেক করে দিলে কিন্তু আপনার এই পলিটা পাবেন না, আর চেক ছাড়া অবস্থা দিলে এই অবস্থা নিয়ে যাবেন, ভালো হলে আলহামদুলিল্লাহ আপনার, খারাপ হলেও আপনার। এখন কোনভাবে নেবেন আপনি জানেন, আমার কোনো সমস্যা নেই, আমি খুলে সব কিছু খোলাখুলি বললাম। এক পিসের দাম পড়বে 190 টাকা। যদি লাগে ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন।